নমস্কার। যাদের তুলা রাশি অথবা লগ্ন, তাদের মহাপ্রাপ্তি যোগ, তাদের জীবনে হস্তরেখা অনুযায়ী তারা জানতে পারবেন তারা হঠাৎ মহাপ্রাপ্তি লাভবান করতে চলেছেন। হস্তরেখা অনুযায়ী কী ধরনের চিহ্ন থাকলে আপনার যদি হয়ে থাকে রাশিটি তুলা, আপনার যদি হয়ে থাকে লগ্নটি তুলা, তাহলে অবশ্যই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখুন। যথেষ্ট ইনফরমেশান থাকবে প্রোগ্রামটিতে এবং কী ধরনের চিহ্ন থাকলে আপনারা জানতে পারবেন যে আপনার জীবনে হঠাৎ মহাপ্রাপ্তি লাভবান হবেন। সেটা অর্থ হতে পারে, সেটা যে কোনো প্রকার জাগতিক জিনিস হতে পারে, দ্রব্য হতে পারে। তাই প্রোগ্রামটি যথেষ্ট গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনারা উপকৃত হবেন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। নমস্কার। হঠাৎ মহাপ্রাপ্তি যোগ হস্তরেখা অনুযায়ী আলোকপাত করব। অর্থ বিষয়ক, মান সম্মান বিষয়ক হস্তরেখা অনুযায়ী আপনারা কিভাবে জানতে পারবেন আপনার নিয়তির লেখায় ভাগ্যে অর্থ প্রাপ্তি যোগ হঠাৎ আছে কি নেই, জানতে হলে আমার সাথে শেষ পর্যন্ত থাকুন, পুরো প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। হঠাৎ প্রাপ্তি যোগ অর্থ বিষয়ক, আপনারা নিজেদের হাতটি নিজেরা দেখেই জানতে পারবেন আপনারা জীবনে হঠাৎ প্রাপ্তি যোগ আছে আপনাদের কপালে বা ভাগ্যে বা নিয়তির লেখায় আপনারা কি বর্তমান জন্মে লাভ করেছেন, লাভ করলে কোন কোন দিকে আপনারা লাভ করেছেন, কিভাবে হঠাৎ প্রাপ্তি যোগ ঘটবে, আর হস্তরেখায় বা হাতে কি রকম পজিশন থাকলে, কোন বিষয়গুলি থাকলে হঠাৎ প্রাপ্তি যোগ হবে আপনার, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামটিতে দেওয়ার চেষ্টা করব।
আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল বিষয়ে। দেখুন, মূল প্রোগ্রামে ঢোকার আগে এই হস্তরেখা অনুযায়ী বেসিক যে নিয়ম, বেসিক যে বিষয়, গাঢ় সত্য, সেগুলো কিন্তু আপনার হাতে থাকা অবশ্যই বাঞ্ছনীয়। প্রথমত হাতটি হতে হবে অবশ্যই পিতৃ হাত বা অগ্নি হাত, খুব ভালো হয়। হাতটি হতে হবে কালা, হাতটি কালা হয়, গোলাপি হতে হবে, খুব ভালো হয়। রেডি হলেও খুব ভালো হয়। হাতটি যদি হাতে যে মূল যে ভাগগুলো, অর্থাৎ শুক্রের ক্ষেত্রটা, বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্র, শুক্রের ক্ষেত্র, বৃহস্পতির ক্ষেত্র এবং শনির ক্ষেত্রটা যথেষ্ট পরিমাণে স্ট্রং ও পজিটিভ থাকতে হবে এবং অন্যান্য বিষয়গুলোকেও সঠিক থাকতে হবে। এছাড়াও হাতটিতে কোনো প্রকার যেন অজস্র জাল চিহ্ন, কালচে কালার না থাকে, মাউন্টগুলি সঠিক থাকে, আঙ্গুলিগুলি সঠিক থাকে, সেগুলোকেও দেখে নিতে হবে। এবং দুটো হাতেকে দেখতে হবে, যে হাত দিয়ে আপনি কাজ করেন, অর্থাৎ যে হাতে বেশি অ্যাক্টিভ থাকে সে হাতটি 70, কত বললাম, 75% দেখতে হয়। আর যে হাতে অ্যাক্টিভ নেই, অর্থাৎ যে হাতে কম কাজ করেন, অ্যাক্টিভ আছে কিন্তু কম কাজ করেন, সেটা 25% বিচার করতে হয়। এখানে কিন্তু পুরুষ হলে ডান হাত, মহিলা হলে বাম হাত, এরকম নয়, কিন্তু পুরুষ মহিলা উভয়কেই বলছি আমি। এছাড়াও অন্যান্য গ্রহের পজিশন দেখতে হবে, তার সাথে হরস্কোপ, মানে শুধু হাত দেখলে হবে না, তার সাথে হরস্কোপটাও কিন্তু যথাযথভাবে লক্ষ্য করতে হবে। হাতের সাথে হরস্কোপের সামঞ্জস্য কতটা আছে, দুটোতেই, যেমন এই হাত প্লাস আপনার হরস্কোপ, যদি দুটোতেই স্ট্রং থাকে, দুটোতেই ধরলাম প্রায় 80% স্ট্রং আছে, তাহলে হঠাৎ মহাপ্রাপ্তি যোগ কিন্তু ভাগ্যদারী হলেন বর্তমান জন্মে। তাহলে প্রথমেই আসুন নাম্বার 1 যে পয়েন্টটি রাখছি এখন হঠাৎ মহাপ্রাপ্তির মধ্যে, সেগুলি জানুন যে রবির ক্ষেত্রে, তাহলে নিশ্চয়ই আপনারা জানেন রবির ক্ষেত্র কোনটা। এটা হচ্ছে রবির ক্ষেত্র, অর্থাৎ তিন আঙ্গুলের পাশের আঙ্গুলটা হচ্ছে রবির ক্ষেত্র, মানে যেটা আমাদেরকে বলবে অনামিকা আঙ্গুল। এই অনামিকা আঙ্গুলটা বলা হয় রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে বৃত্ত চিহ্ন থাকতে হবে। বৃত্ত নিশ্চয় জানেন কোনটা হয়, গোল।
এইরকম চিহ্ন যদি রবির ক্ষেত্রে, মানে এই আঙুলটা ধরুন এখানে একটা গোল এরকম আছে এবং বড়, শুধু এই যে গোল বৃত্তচিহ্ন থাকলেই হবে না, এটা কিন্তু যথেষ্ট পরিমাণে সুস্পষ্ট হতে হবে এবং এই বৃত্ত যেন কোনো প্রকার কাটা চিহ্ন না থাকে, এই বৃত্তের মধ্যে কোনো প্রকার তিল চিহ্ন না থাকে, জব চিহ্ন না থাকে, সেটাও তো দেখতে হবে। এরপরে কি সেই সঙ্গে শনি ও মঙ্গলের ক্ষেত্রে এরকম, মানে রবির ক্ষেত্রে বৃত্তচিহ্ন গেল, তার সঙ্গে শনি, শনি কোনটা, শনি আঙ্গুল এইটা, শনির ক্ষেত্র এটা, এবং মঙ্গলের ক্ষেত্র, মঙ্গলের ক্ষেত্রে এটাকে আবার মঙ্গলের ক্ষেত্র বলা হয়। এই মঙ্গলের ক্ষেত্রে যদি ত্রিভুজ, ত্রিভুজ কোনটা, এই যে ত্রিভুজ, ত্রিভুজ চিহ্ন আর চতুর্ভুজ চিহ্ন, এই চতুর্ভুজ চিহ্ন, তাহলে রবির ক্ষেত্রে ত্রিভুজ, রবির ক্ষেত্রে হচ্ছে বৃত্ত, শনির ক্ষেত্রে ত্রিভুজ, আর মঙ্গলের ক্ষেত্রে চতুর্ভুজ, অথবা শনির ক্ষেত্রে চতুর্ভুজ, মঙ্গলের ক্ষেত্রে ত্রিভুজ, মানে দুটোকেই থাকতে হবে। যদি থাকে তাহলে কিন্তু হঠাৎ কোনোভাবে বড় অঙ্কের অর্থ প্রাপ্তি আপনার ভাগ্যে হবে, কিন্তু তখনই হবে যখন এই চিহ্নগুলো সুস্পষ্ট গাঢ় হয়, তবেই কিন্তু আপনি ভাগিদারি হলেন অর্থ প্রাপ্তির। এটা এক নম্বর পয়েন্টে গেল। এরপরে দুই নম্বর পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে শুক্রের ক্ষেত্র, নিশ্চয়ই জানেন আপনারা, দেখে নিন। আপনারা হাতটিকে সামনের দিকে নেন এবং আমি যেরকম বলছি হাতের সাথে মিলিয়ে নেন আছে কি নেই। এই শুক্রের ক্ষেত্র থেকে কোন রেখা রবির ক্ষেত্র পর্যন্ত চলে যাবে এরকম, তাহলে আপনি পারিবারিক সূত্রে হঠাৎ প্রাপ্তিযোগ লাভ করবেন। সেটা অর্থ হতে পারে, ধন দৌলত হতে পারে, জমিজমা হতে পারে, ফ্ল্যাট বাড়ি হতে পারে। তাহলে শুক্রের ক্ষেত্রটা শুধু এই রেখা থাকলেই হবে না, দেখতে হবে এই রেখাটা সুস্পষ্ট হতে হবে, এই রেখা যেন কোনো প্রকার কাট অজস্র, দেখুন এরা উঠলো তো রেখা এরকম কোনো অজস্র এরকম উঠলো, কোনো অজস্র জাল চিহ্ন, কাটা চিহ্ন এরকম না থাকে যেন, বা এই রেখাটা কিন্তু এঁকোবেঁকো না হয়, বা রেখাটা যেন জব চিহ্ন না থাকে, সেগুলো ফলো করতে হবে। রেখার মধ্যে তিল চিহ্ন না হয় সেটা খুব ফলো রাখতে হবে আপনাকে। আর সর্বোপরি শুক্রের ক্ষেত্রটা কিন্তু স্ট্রং থাকতে হবে। প্রথমেই বলেছিলাম শুক্রের ক্ষেত্রটা স্ট্রং থাকতে হবে। শুক্র মানে হচ্ছে আমাদের বর্তমান কলিযুগে ধন দৌলত ঐশ্বর্য প্রাচুর্য কারক গ্রহ বহন করে, কারকতা বহন করে। রবি হচ্ছে পারিবারিক বিষয়টাকে ইন্ডিকেট করে, তার সঙ্গে হঠাৎ প্রাপ্তি, রাজার মতন রাজস্বিক বিষয়, মান সম্মান ঘটিয়ে থাকে। তাহলে এরকম যদি পজিশন আপনার হরোস্কোপে যদি থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই নিশ্চিত থাকুন যে আজ না হোক কাল পারিবারিক সূত্রে, সেটা আপনার নিজের পৈতৃক সূত্রে হতে পারে, মাতৃসূত্রে হতে পারে, অথবা আপনি শ্বশুরবাড়ির সূত্রেও হতে পারে, সেই থেকেও হঠাৎ প্রাপ্তিযোগ আপনি লাভ করবেন। এরপরে অনেকেই অনর্গল সর্বদাই অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে, সব সময় 30 দিনের মধ্যে 20 দিনই তার কাছে অর্থ ভান্ডার থাকে, অর্থের কখনো অভাব হয় না। কেন জানেন কি? জানুন তাহলে। যাদের হাতে দুটো হাতে একটু ফলো করবেন, যাদের হাতে শনির ক্ষেত্রে, যে শনির ক্ষেত্র, এই শনির ক্ষেত্রে ত্রিভুজ বা চতুর্ভুজ, আর বুধের ক্ষেত্রে এখানেও ত্রিভুজ বা চতুর্ভুজ এরকম থাকে, এবং দুটোর মধ্যে এই যে শনির ক্ষেত্রে বললাম, শনি যেটা দেয়, যা দেবে আপনাকে, এটা কোনোদিনই আপনার কাছ থেকে কেড়ে নেবে না, এটা মাথায় ঢুকিয়ে রাখুন। শনি কিন্তু দীর্ঘস্থায়ী ফল দেয়, ক্ষণিকের জন্য ফল দেয় না। তাহলে শনি, বুধ, বর্তমান কলিযুগে বুধের ভূমিকা ছোট প্ল্যানেট হলেও বুধ কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। তো বুধের ক্ষেত্রে এরকম বললাম, একটা ত্রিভুজ অথবা চতুর্ভুজ যে থাকে, শনিকেও তাই, এবং এই বুধ এবং শনি দুজনের মধ্যেই যদি স্টার চিহ্ন থাকে, স্টার কি বললাম, স্টার চিহ্ন, এখানেও তাই স্টার চিহ্ন যদি থাকে, ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, স্টার চিহ্নও আছে, তাহলে 100%, 200% কনফার্ম থাকুন, আপনার অভাব কোনোদিনই হবে না, অর্থের অভাব কোনোদিনই হবে না। অর্থ কোনো না কোনোভাবে আপনার পকেটে আসবেই আসবে, আপনার ভান্ডার কখনো শূন্য হবে না। আপনার হাতে কি এরকম চিহ্ন আছে? কমেন্ট করে অবশ্যই বলুন। আরো অনেক পয়েন্ট আছে, যাবেন না কেউ, দেখতে থাকুন। এবার হচ্ছে আপনি অন্যের দ্বারা অর্থ প্রাপ্তি লাভ করবেন। অন্য, আপনি ছাড়া বাকি যে কোনো ব্যক্তি, তিনি আপনার পরিবারের দিক থেকে হতে পারে, শ্বশুরবাড়ির দিক থেকেও হতে পারে, আপনার অফিসের কর্মস্থলের দিক থেকেও হতে পারে, বন্ধু বান্ধবী দ্বারাও হতে পারে, যে কোনো আপনি ছাড়া যে কোনো ব্যক্তির কাছ থেকে অর্থ প্রাপ্তি লাভ আপনি হঠাৎ এবং অনেকবার প্রাপ্তি করবে আপনার। কিভাবে হবে, কাদের হবে জানুন। যাদের এই যে তর্জনী ক্ষেত্র দেখতে পাচ্ছেন আঙুলটা, এই তর্জনী আঙুলের দ্বিতীয় পর্ব, তাহলে কোনটা করতে পারবো? এটা হচ্ছে দ্বিতীয় পর্ব, এখন দ্বিতীয় পর্ব, এই দ্বিতীয়, এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব। দ্বিতীয় পর্বে যদি লম্বা এরকম দাগ থাকে, রেখা থাকে, দ্বিতীয় পর্বে এরকম, দ্বিতীয় পর্বে এই যে দ্বিতীয় পর্ব ফলো করুন, এর মাঝখানে লম্বা একটা এরকম দাগ, এরকম লম্বা একটা দাগ, এরকম লম্বা একটা দাগ থাকবে এবং রেখা থাকবে, থাকবে তো। এই যে লম্বা রেখাটা, এটা যেন কোনো আড়াআড়ি না হয়, লম্বা হয়, স্পষ্ট হয়। এবং এই যে দ্বিতীয় পর্বে থাকে যদি আপনার তর্জনী এবং এর মধ্যে কোনো জপ চিহ্ন থাকবে, এই দ্বিতীয় পর্বে কোনো জপ চিহ্ন থাকে, মানে আমি এতক্ষণ বলছিলাম জপ চিহ্ন খারাপ, কিন্তু অনেক সময় জপ চিহ্ন কিন্তু ভালো ফল দেয়। সেটা কিরকম বলবেন, যে এই যে জপ চিহ্নটা আছে এই দ্বিতীয় পর্বে, এই জপ চিহ্নটা কিন্তু লম্বা হতে হবে। এবং জপ চিহ্ন কোনটা, জপ চিহ্ন চিহ্ন কি করে, এইরকম এইরকম জপ চিহ্ন। এই জপ চিহ্ন যদি লম্বা হয়, দেখা গেল আপনার এই রেখাটা নেই, অর্থাৎ লম্বা লম্বি রেখাটা নেই, তাই শুধুমাত্র একটা জপ চিহ্ন আছে এই দ্বিতীয় পর্বে, এরকম আছে লম্বা লম্বি, তাহলে অন্যের দ্বারা আপনি কিন্তু অর্থ প্রাপ্তি লাভ সর্বদাই পাবেন এবং এটা কিন্তু ঘটবেই, আজ না কাল। কিন্তু এটা অবশ্য সুস্পষ্ট হতে হবে, মানে আবছা হলে হবে না। এরপরে ভাগ্যরেখা নিশ্চয় জানেন বা কর্মরেখা নিশ্চয় জানেন, আবারও বলছি, এটাকে বলা হয় ভাগ্যরেখা বা কর্মরেখা, যেটা হাতের মাঝখানে এরকম থাকে, এরকম থাকে এবং সোজা উঠে গিয়ে পুরো কোথায় যাবে, শনি ক্ষেত্র পর্যন্ত যাবে। এটাকে বলা হয় ভাগ্যরেখা বা কর্মরেখা। এই যে ভাগ্যরেখা কর্মরেখা, ভাগ্যরেখাটা কিন্তু সর্বদাই সুস্পষ্ট হতে হবে, কোনো প্রকার যেন কাটাকুটি না হয়, হেলাফেলা না হয়, ভাঙন না হয়। মানে ভাগ্যরেখাটা এরকম হলো, এরকম হলো, এরকম হলো, মাঝখানে ফাঁকা ফাঁকা এরকম না হয়, স্পষ্ট হতে হবে। তারপরে এই যে ভাগ্যরেখাতে কোনো শাখা রেখা, ভাগ্যরেখাতে কোনো শাখা রেখা যদি এরকম করে বেরিয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত যাচ্ছে, গেল, ভাগ্যরেখা থেকে কোনো শাখা রেখা বেরিয়ে গিয়ে বৃহস্পতির ক্ষেত্র পর্যন্ত চলে যাচ্ছে এবং সেটাও সুস্পষ্ট। তারপরে বৃহস্পতির ক্ষেত্রে এই যে কোনটা বৃহস্পতির ক্ষেত্র কোনটা বলবেন, সেটা হচ্ছে এই তর্জনীটা। এই বৃহস্পতির ক্ষেত্রে যদি বৃত্ত চিহ্ন থাকে এবং বৃত্ত চিহ্ন থাকে এবং যদি করস চিহ্ন থাকে, এরকম করস চিহ্ন আছে, বা এই যে এখানটা যদি সুলেমান চিহ্ন থাকে এবং সুলেমান চিহ্ন থাকে, বা এখানে বৃহস্পতির ক্ষেত্রে মৎস্য চিহ্ন থাকে, এরকম একটা মৎস্য, এরকম একটা মৎস্য চিহ্ন আছে, তা কি কি বললাম? এই যে বৃহস্পতির ক্ষেত্র, প্রথমত ভাগ্যরেখাটা রেখা বেরিয়ে গিয়ে বৃহস্পতি পর্যন্ত টান দিল, গেল একটা শাখা রেখাটা। তারপরে বৃহস্পতির ক্ষেত্রে একটা বৃহৎ বৃত্ত চিহ্ন আছে, করস চিহ্ন আছে, খুব ভালো বলে একটাই করস চিহ্ন কিন্তু একটাই থাকতে হবে, সুস্পষ্ট এরকম একটাই থাকতে হবে। বা মৎস্য চিহ্ন আছে, সুলেমান চিহ্ন আছে, এরকম, বা এর মধ্যে দেখা গেল দুটো একটা আছে, তাহলেও আপনার কিন্তু হঠাৎ অর্থ প্রাপ্তি ঘটবে। যত বেশি চিহ্ন থাকবে অ্যাক্টিভ, তত বেশি জোরালো হবে, শক্তিশালী হবে পাওয়ার জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য। এবার আসি জীবনে প্রচুর অর্থ লাভ করার ভাগ্য কি থেকে বুঝবেন? এই যে রবির ক্ষেত্র নিশ্চয়ই জানেন, অনামিকা আঙুলটাকে বলা হয় রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে একটা এরকম একটা রবির ক্ষেত্রে একটা এরকম একটা লম্বা লম্বি একটা ইয়ে আছে, রেখা আছে, ওটা স্পষ্ট, এরকম লম্বা লম্বি স্পষ্ট আছে। এই যে রবির ক্ষেত্রের নিচে এরকম লম্বা যে রেখায় থাকবে, এই রেখাটির নিচে যদি কোনো প্রকার ত্রিভুজ চিহ্ন থাকে অথবা চতুর্ভুজ চিহ্ন থাকে অথবা বৃত্ত চিহ্ন থাকে, তাহলে আপনি সারা জীবন অর্থের পরিপূর্ণরূপে থাকবেন। এই যে চিহ্নগুলো, এই রবির ক্ষেত্রে যে লম্বা দাগ রেখা থাকবে, সেই রেখাটা যেন সুস্পষ্ট হবে এবং তার নিচে বৃত্ত, চতুর্ভুজ বা ত্রিভুজ চিহ্ন আছে বা স্টার চিহ্ন আছে অথবা স্টার আছে, সুস্পষ্ট, তাহলে অর্থের কোনোদিন অভাব হবে না। যখন থেকে দেখো দেখা গেল আপনার এই মুহূর্তে উঠছে, সাধারণত এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে এরকম একটা পজিশন হয়ে রয়েছে, কিন্তু সেটা এখন স্পষ্ট হয়নি, তাহলে বুঝবেন আগামী দিনে যখন থেকে স্পষ্ট হওয়া শুরু করবে, গাঢ় হওয়া শুরু করবে এই চিহ্নগুলো, তখন থেকে বুঝবেন অর্থের জায়গাটা পরিপূর্ণ হতে চলেছে, আপনার ভাগ্যে অবশ্যই পরিবর্তন আসতে চলেছে। এরপরে মণিবন্ধন, এই যে এটাকে বলা হয় মণিবন্ধন, এই যে এটাকে বলা হয় মণিবন্ধন। এই মণিবন্ধনে যদি ত্রিভুজ থাকে, ধরুন এখানে একটা ত্রিভুজ আছে এরকম বড় স্পষ্ট, এই ত্রিভুজের মধ্যে কোনো প্রকার জব, তিল বা কাটাকুটি জাল চিহ্ন নেই, কালারটাও গোলাপি রয়েছে বা রেডিশ রয়েছে, সাদা থাকলে হবে। হাতি পৃথ্বী বা অগ্নিতত্ত্ব, পৃথ্বী তত্ত্বের হাত অথবা অগ্নিতত্ত্বের হাত রয়েছে, অন্যান্য প্যারামিটার গুলো সুন্দর রয়েছে। এবং এই যে মণিবন্ধন, এই জায়গাটা সুন্দর একটা ত্রিভুজ হয়ে থাকতে হবে, গেল, অথবা চতুর্ভুজ থাকতে হবে, চতুর্ভুজ হয়, এটা চতুর্ভুজ হলো।
মণিবন্ধনে, সেটা উপর দিকে হতে পারে, মাঝখানেও হতে পারে, এখানে হতে পারে, এখানে হতে পারে, এই মণিবন্ধ প্রায় মণিবন্ধ জায়গাটায় যদি ত্রিভুজ চতুর্ভুজ চিহ্ন থাকে সুস্পষ্ট বৃহৎ, তার উপর দিয়ে মণিবন্ধন থেকে কোনো রেখা সোজা রবির ক্ষেত্র পর্যন্ত গেল স্পষ্ট হয়ে, শনি ক্ষেত্র পর্যন্ত গেল, আবার বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত গেল, লম্বা বেরিয়ে গেল। এই রেখাটা সুস্পষ্ট, কাটাকুটি বিহীন, জপ চিহ্ন বিহীন, তিল চিহ্ন বিহীন থাকে, এই চিহ্নগুলো থাকে, তাহলে আপনার অর্থের ভান্ডার পরিপূর্ণ হবে এবং হঠাৎ অর্থ প্রাপ্তি আপনার জীবনে ঘটবেই ঘটবে। লাস্ট পয়েন্ট, চন্দ্রের ক্ষেত্র। অনেকে ব্যবসা বাণিজ্য করে বা দূর ভ্রমণ করে বা বিদেশে গিয়ে অর্থ উপার্জন করে, জন্মস্থান থেকে 200 কিলোমিটার বা 100 কিলোমিটার দূরে গিয়ে, তাদের জন্য বা যেতে চাইছেন তাদের জন্য এই প্রোগ্রামটি। দেখুন, চন্দ্রের থেকে কোনো একটা রেখা বেরিয়ে বুধের ক্ষেত্র পর্যন্ত যাবে, চন্দ্রের থেকে রেখা বেরিয়ে বুধের ক্ষেত্র পর্যন্ত যাবে সুস্পষ্ট, এবং শুধু যাবে না, কারণ এই গেল এই রেখাটার আশেপাশে, গায়ে হতে পারে, উপরে হতে পারে বা সাইডে হতে পারে, যে ত্রিভুজ চতুর্ভুজ থাকে, স্টার চিহ্ন থাকে, তাহলে আপনি কিন্তু বিদেশে গিয়ে বসবাস করতে পারেন, বিদেশে চাকরি পেতে পারেন, বিদেশে ব্যবসা করতে পারেন, বিদেশ থেকে আপনার অর্থ ইনকাম সোর্স আপনার আসবে। অর্থাৎ বিদেশ বলতে জন্মস্থান থেকে 200 কিলোমিটার দূরে গিয়ে, বা ওখান থেকেও হতে পারে, চাকরি সূত্র হতে পারে, যে কোনো ভাবেই আপনার বিদেশ থেকে কিন্তু অর্থের ভান্ডার কিন্তু আপনি পাবেন এবং আপনি উন্নতি করতে পারবেন। আপনাদের হাতে এইরকম চিহ্ন কটা আছে, কার কার আছে, কমেন্ট করে নিচে বলুন। আর হস্তরেখা অনুযায়ী কি কি প্রোগ্রাম দেখতে চান সেটাও উল্লেখ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।